আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ১৫ নম্বর ওয়ার্ড। ৩ কাঠা একটা বাড়ি আছে, ৩ পয়েন্ট কম, ৬.৫ তলা কমপ্লিট। এই যে বাড়িটা দেখতেছেন, খরচ বাদে ১,৪০,০০০ টাকা ভাড়া আসে। ওই যে বড় বিল্ডিংটা দেখতেছেন, এটা হলো ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড, যেটা হলো বাড়ি। বাড়িটা মূলত কর্নারের প্লট, এই যে কর্নারের প্লট বাড়ি। এই যে বাড়ির পিছন সাইডে আসলাম আমি। গাজীপুর সিটি কর্পোরেশন ১৫ নম্বর ওয়ার্ড, জমির পরিমাণ ৩ পয়েন্ট কম ৩ কাঠা, খরচ বাদে ভাড়া পাচ্ছে ১,৪০,০০০ টাকা। মালিক মূল্য ৩ কোটি টাকা। মালিক মূল্য ৩ কোটি টাকা। আমি ভিতরে যাব, সঙ্গেই থাকেন। এই যে আমি ভিতরে ঢুকতেছি বাড়িটার। খুব সুন্দর ইউনিট, নিচতলার একটা ইউনিট, লিফট সিস্টেম। এই যে লিফট সিস্টেম, আমি উঠতেছি। Lift system, tiles, SS pipe, grill, সেগুন কাঠের দরজা, লিফটের জায়গায়
ফাঁকা আছে কি
এই যে ইউনিট, ২ রুমের ইউনিট, ৩ রুমের ইউনিট, সরি, ৩টা বেডরুম, খাট, ৩টা বেডরুম আর একটা ডাইনিং স্পেস, দুইটা ওয়াশরুম।
দুটো ওয়াশরুম, একটা বাথরুম সহ এটার ভিতরে আছে।
আসেন, সরি, ৪ কোটি টাকা মালিক মূল্য, ৪ কোটি টাকা। সরি, আমি বলে বলে ফেলছিলাম ৩ কোটি টাকা, সরি ৪ কোটি টাকা, ভুল করছি, মাফ করবেন। গাজীপুর সিটি কর্পোরেশন ১৫ নম্বর ওয়ার্ড, জমির পরিমাণ ৩ কাঠা, ৩ পয়েন্ট কম, ব্যাপক বাড়ার চাহিদা, ৬.৫ তলা কমপ্লিট, ভাড়া পাচ্ছে খরচ বাদে ১,৪০,০০০ ফিক্সড, খরচ বাদে, এনতে কম পাবেন না ইনশাল্লাহ। আর তথ্য সব সঠিক।
ব্যাপক ঘনবসতি কর্নারের প্লট। এই যে রোড দেখতেছেন, ওই যে কর্নারের প্লট দুই দিক দিয়ে। ঢাকা ময়মনসিংহ এই টাঙ্গাইল রোড খুব কাছে, বাসন সড়ক এলাকা, গাজীপুর সিটি কর্পোরেশন, ১৫ নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ ৩ কাঠা ৩ পয়েন্ট কম, ৬.৫ তলা কমপ্লিট, ১ লক্ষ ৪০ খরচ বাদে ভাড়া পাচ্ছে। মালিক মূল্য ৪ কোটি টাকা, মালিক মূল্য ৪ কোটি টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।